এগুলো আছে না?
Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ হচ্ছে 18 of January 2026। এখন বাজে দুপুর 2টা। যেহেতু গতকালকে আমাদের পার্টি হয়েছে, প্লাস রাতের বেলাও আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে একসাথে বাসায় আড্ডা দিয়েছি, তো আজকে উঠতে উঠতে লেট হয়েছে, এই কারণে ঘুমাতে ঘুমাতে লেট, উঠতে উঠতে লেট।
অনেকগুলো লাগে এখন।
তো আজকে একটা রিল্যাক্সিং ডে পার করছি বাসার মধ্যেই।
আমার ভালো লাগছে আজকে। এটা কালকে যে আমার বেস্ট বার্থডে ছিল।
এখন বাচ্চাদের যেহেতু বার্থডে মানেই হচ্ছে প্রেজেন্ট পাবে, প্রেজেন্ট কি দিয়েছে সেটা দেখার। তো আলিশা তো গতকালকে একটা টয় ওপেন করেছে অলরেডি, এই যে এটা। আর আরহাম একটা টয় ওপেন করেছে। তো এখন ওরা শুরু করেছে ওদের হচ্ছে এই টয় যেগুলা প্রেজেন্ট পেয়েছে এগুলো ওপেন করবে। তো সবগুলো গ্যারেজের মধ্যে এনে রেখেছি, এখন হচ্ছে ওপেন করব। আজকে বাইরে কিন্তু টেম্পারেচার ডাউনই বলা চলে, বাট রৌদ্রোজ্জ্বল আর কি দিন। রৌদ্র দেখে মনে হচ্ছে যে না, মন ভালো হয়ে যাচ্ছে।
একটু পরে আরেকগুলো নিয়ে আসবো। আর না, নিয়ে আসছি সবগুলো।
আর নাই,
আরো আছে কিন্তু ওটা একটু পরে আসবো, এখানে আর স্পেস নেই।
স্পেস না থাক, তুমি সবগুলো নিয়ে আসো না।
আচ্ছা আপু, আমাকে রাখে ওপেন করবে না সবগুলো। No, please. Take it how look like the motorcycle is set. দেখি, the motorcycle is set. দেখি।
আমরা গিফট ব্যাগ আনপ্যাকিং করছি।
এই যে আলিশার
আচ্ছা, এটা এটা আমাকে কেন সারপ্রাইজ দেন? এটা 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 মেকআপ, এটা মেকআপ, এটা মেকআপ,
এটা মেয়েদের মেকআপ, মেয়েদের মেয়েদের মেয়েদের।
মেকআপ আছে।
তো মোটরসাইকেলটা এখন আপলোড করবো।
আপু,
আচ্ছা, তোমার সারপ্রাইজটা কোথায়?
তোমার তোমার কাটটা কোথায়?
আচ্ছা, তোমার ইয়েলো কার্ডটা কোথায়? Where is your yellow car?
আচ্ছা, এটা দেন।
এই ওর ইয়েলো কার্ড ট্র্যাশ কেনে দিয়ে দিছে।
হ্যাঁ, এত ইয়ে করে ওটা।
এটা কি জানো?
আব্বু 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 দাঁড়াও বলতেছি, তুমি একটা একটা করে ই করো না।
আচ্ছা, এটা কি?
আচ্ছা ও যেটা ওপেন করছে ওটাই করো।
এটা হচ্ছে মেকআপ। আম্মু এটা নিয়ে হেল্প করো আমাকে।
নাইমা, নাইমা, নাইমা না এটা?
আম্মু আমাকে এটা নিয়ে হেল্প করো।
নাইমা নাকি?
আম্মু এটা তোমার জন্য, because এটাতে তুমি আমাকে হেল্প করবা। এটা মেকআপ, এটা ওই জন্য তুমি আমাকে হেল্প করো তোমাকে।
আচ্ছা আচ্ছা
নাইমা যেটা, এই যেটা কি আছে?
এটা আমাকে দাও, তুই অনেক ঠান্ডা লাগছে অনেকদিন আমাকে।
আচ্ছা আচ্ছা আম্মু রেখে দাও না, একটা একটা করে ওপেন করে পাশে রেখে দাও।
এই যে
I missed this all day.
এটা
হ্যাঁ, কি করছে? জামা, আমার জামা ভালো লাগে। ও আরেকটা জ্যাকেট, জ্যাকেট।
সুন্দর জ্যাকেট, একটা সুন্দর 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 সোয়েটার।
এটা সোয়েটার, হোয়াইট সোয়েটার। এটা তোর হবে আম্মু, এটা তোর হবে, আমার না।
এটা আমার হবে।
তোমার হবে।
এখানে ব্যাগ লাগবো। আচ্ছা এটা পরে,
এইটা
এটা হচ্ছে মারমেড। এটা মারমেড।
এই
ওটা আরামের টাইটা কালকে ঢুকায় রাখছিলাম।
এটা আমার মনে হয়।
ও আরেকটা
দেখো না, পরে দেখো না।
আবার আরেকটা দিছে তো।
এটা কি রে ওটা? এইটা কার?
এটা কি?
এইটা কার রে?
আচ্ছা ওটা ধরছে, ওটা বাদ দাও।
Elsa shoes brown.
ফিতা, this is for you. দিয়ে দাও।
সবগুলো এলসা থাক।
সুন্দর সুন্দর একটা জামা। হ্যাঁ, কি যাবে ওটা?
Dress.
Paste কি এটা?
Thank you ভাইয়া।
ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে দাও, ওটা ওকে দিয়ে দাও, ওটা ওকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, খুলতে লাগিয়ে না।
ওটা ওর, ওটা ভাইয়াকে দিয়ে দাও। হ্যাঁ ওটা ওকে দিয়ে দাও।
তোরটা তো দুই খুলে দেবো, ওটা আমার
ওই দুইটা আছে, সমস্যা নাই।
একটা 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 তোমার জন্য দিছে, একটা বুবুর জন্য দিছে।
এটা ভাই বুবুর জন্য, দুজন।
I share করবো, সমস্যা নাই, শেয়ার করবো।
দাঁড়া আব্বু আব্বুই করতেছে, হেল্প করতেছে।
হুম হুম।
ভাইয়া, এই রামমোহন। ও আর কিছু দিচ্ছে তো, এই যে এটা তোমার জন্য আম্মু, এটা নিয়ে, এটা লাগবে না,
আলি
এতগুলা মেকআপ দিছে বেটি, আজ একটা ব্যাগ দিছে বেটি।
তোমার জন্য, তোমার জন্য।
একটা ব্যাগ দিয়ে সুন্দর, সো কিউট।
ভিতরে ওখানে এমনি ব্যাগ।
না, এই ব্যাগে ইয়া আছে, এখানে অনেক জিনিস আছে, দেখো না। Thank you বলো, thank you বলো, Thank you বলো আঙ্কেলকে, thank you এটা বলো।
Thank you.
Thank you, thank you. দাঁড়াও,
ভাইয়া ছোট
এটা করো না, এই যে এটা, এটা আগে করো না, এটা আরাম নাড়তেছিল,
এটা কি রে?
ওটার সাথে লাগাই দিছে, এটা দেখো তো।
নাম কি দেখা যাবে?
ও দেখো,
So nice.
এই সোয়েটারটা অনেক সুন্দর তো। এই যে সাইজটা ভালো, এটা কে?
জামাটা জামাটা সুন্দর।
এটা ও এটা
এইখানে যেতে হবে, এই খাতা দেখুন।
এখানেও তো আছে,
আমার নেম আছে।
দেখি। ও ওই ভাবিটা
দেখি কি লিখছে। হ্যাঁ দেখি লেখাটা লিখ।
এই একটা লাগবে
ওই
একটা তো
I like your toy.
Barbie, Barbie, Barbie.
না ডগের জন্য না, এটা ডগের জন্য।
ইয়া খালি
Barbie, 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 Barbie,
তো দিছে একটা না, একটা দুইটা তিনটা দিছে কি রে?
Barbie.
তাহলে মেয়ে মানে জামা পরে না।
Happy birthday Alisha, happy birthday to a kind so fun, just being around you is like a non-stop party. Alia Afrin Dina Rasul. Thank you বলো।
A Nasir ভাই, এটা এই নাসির বিগ বিগ জামাটা
দেখে
রাতে কিনা বলতে তাই
সাইজ
14 হলে it's okay.
14
আমি জানি না সাইজ, ওখানে মিডলে দেখতে হবে।
এটা তোমার সামনে
আর থাক বাদ দাও।
এটা এটা এটা
ও এটা ভাই
আর ভাইয়ের জন্য একটা, ওয়াও আব্বু, your gift, this for your.
এই যে
ও এত গিফট আমার কি কর, আমি কি করব?
ওয়াও,
হ্যাঁ এটা কার টয়? নিজে যাইতে পারে কিভাবে?
এই
এটা কি হইতে পারে আবার?
দেখি
এটা তো হবে না মনে হয়।
এটা হইতে পারে মা, লার্জ।
প্যান্টটা ভালো
এটা টু হইতে পারবে কি? এটা কি টু সাইজ? ও এটা টু
নাম তো নাই,
মনে হইতে পারে, থাক মনে হইতে পারে।
ভিতরে তো একটা কাগজ দেখলাম, কি
আর নেমটা কোথায় রে? এটা
ইয়ার আন্টিটা।
এটা লেখা নেই কোনো নাম।
একটা আছে দেখ।
ও
ও এখানে তো একটা আছে
বেগুলো বেগুলো খাই যাবে
এটা কি ওপেন করিনি এখনো।
না।
Thank you, Mama. Hey, thank you, thank you.
ও thank you
হ্যাঁ কি আব্বু
Thank you, Uncle.
Aunty দিছে একটা।
That's cheating. That's cheating.
10।
Thank you, Auntie.
Pen কি আমার হইতে পারবে? পেন অনেক স্মল দেখাচ্ছে এটা।
নাম লেখা নেই।
My favorite sweater. It's a sweater.
এটা হবে।
Yes. Yes,
Thank you.
এটা কোন ঠান্ডা হবে।
ও, এখানে আবার না করে।
That's pretty.
এটা বলিস না।
আমি রিবেল হচ্ছে ব্লু ট্রাক দিতে পারে, রিবেল হচ্ছে রেড।
আচ্ছা, ব্যাগগুলো এখন সাইজ সাইজ করে।
এটা হচ্ছে আরহামের আলিশার বার্থডে উপলক্ষে গিফট, মোটরসাইকেল।
অনেক ভালো লাগছে।
একটা মোটরসাইকেল।
কিন্তু খালি এটা খুলিনি।
কোনটা?
এটা।
ওরা খুলবে।
এই যে,
আমু, এর একটা সোয়েটার ভাইয়ার।
এই গো।
Screwdriver. Screwdriver.
এটা ইয়াটা কই রে?
কিটা?
এই দাঁড়া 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 দাঁড়া। এই বুক কই? বুকটা কই?
আমার দাড়ি ঠিক করতে
ফিক্সিং এর বুক নাই?
মনে হয় আমার দাড়ি ঠিক করতে। আমার দাড়ি কই? কিন্তু দাড়ি কিন্তু বুকটা ওইটা।
দাঁড়াও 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 তো, একটা অন্য জিনিস ধরছি আমি। দাঁড়া না, নিয়ে আমাকে দাঁড়া, আমার ডাক পাওয়া গেল ভাই। হ্যাঁ।
এই হচ্ছে আরহামের মোটরসাইকেলের ফাইনাল লুক।
দাঁড়াও। এটা বই।
এখন আলিশাটা ওপেন করা হচ্ছে।
Wow. Wow. This is the color of pink.
গাড়ি মনে দেখাচ্ছে।
গাড়ি তো এটা।
জুতা পরো নাই? আল্লাহ। এখন বাজে সন্ধ্যা 8:30, সন্ধ্যা ও রাত যেটাই বলি। আর এই হচ্ছে আলিশার গাড়ির ফাইনাল লুক। আর আমাকে একটু জুতাটা পরে দাও তো, ওকে দিয়ে দেবো। তো আমরা এখন যাচ্ছি একটু বাইরে ডিনার করতে। ওই যে ব্লু জুতাগুলো। আব্বু তোমারটা কিন্তু বের করবা না, আমি কিন্তু রুমে চালাতে দিব না।
ব্যাগ করো না, এখন তো এখন বের করবো না। এখন বাইরে যাচ্ছি না।
গ্যারেজে কার্টুনে কার্টুন, এগুলা সব ট্র্যাশ করতে হবে। বুধবারে ট্র্যাশ আসবে।
ওই বোতলটা কোথায় না?
হ্যাঁ,
Yeah. এই এমন আরো ভালো। আম্মু
চলো।
আমরা রেস্টুরেন্টের ভিতরে এসে বসেছি। আমাদের সাথে আমাদের আরো দুইটা ফ্রেন্ড জয়েন্ট হবে, ওরাও আসছে। আমরা সবাই মিলে একসাথে ডিনার করব, পোস্ট বার্থডে সেলিব্রেশন।
আমার বার্থডে তো হয়েছেই তো। আমার বার্থডে
নিউ ইয়র্কে আমাদের গাড়ি প্রায়
আম্মু বসো এখানে, তুমি কোথায় যাচ্ছ?
আমাদের ছোট ছেলে তো হয়েছিল পুরা ইয়া, আমার গাড়ি, আমার ছোট গাড়ি ছিল, পুরা আইস ঘুরে গেছে। ভালো লাগে। আমি ম্যানেজারকে ফোন দিতে যাই, যাবো না যাবো না যাবো না কাজে। ও
বসো বসো, ওই একসাথে ফু দিবা এটা। আসো।
আমার ওখানে কেন মরে যাচ্ছে?
হ্যাপি বার্থডে টু you.
ও হ্যাপি বার্থডে।
তুমি আসো, ওকে আসতে দাও। আসো, আমরা
টু you. ফুদাও ফুদাও। এই ছিল আলিশার বার্থডের দ্বিতীয় দিনের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমার পেজ থেকে যারা দেখছেন, আমার পেজের কোনো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই পেজটি ফলো করতে পারেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।